আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হইছে আমার ফেনীবাসীদের জন্য, যারা ফেনীর আশেপাশে আছেন অথবা যাদের প্রয়োজন তাদের জন্যই। যারা ব্যক্তিগতভাবে নৌকা ভাড়া করে নিয়ে আসতে চান, তাদের উপরে আমি একটা নাম্বার দিয়ে দিতেছি। এই নাম্বার আপনারা কল করে নিজেরাই কথাবার্তা বলে নৌকা আনতে পারেন। এই আমি কথা বলছি, আমার ভাই ব্রাদাররা কথা বলছে, অনেকে নৌকা ওনার থেকে আনছে, বিশ্বস্ত। তো উনি নৌকা আনার জন্য নেয় 20,000 টাকা, আর প্রত্যেক দিন ভাড়া হিসাবে নিবে 10,000 টাকা, আর খাওয়া দাওয়া আপনারা ব্যবস্থা করে খাওয়াবেন, এটাই। আর যাদের মানে আর্থিকভাবে যারা সচ্ছল, যারা পারবেন, তারা নিজেরাই ফোন করে নৌকা নিয়ে আসবেন। এর থেকে বেশি কিছু আসলে আমি করতে পারতেছি না। আর যারা পারতেছেন আর্থিকভাবে সচল না, তাদের জন্য আমি যতটুকু পারি আমার ভাই ব্রাদারদের মাধ্যমে, আমার ফ্রেন্ডদের মাধ্যমে হেল্প করার ট্রাই করব। কিন্তু আসলে এটা মানে ব্যয়বহুল, তো যার কারণে এটা আসলে একার পক্ষে অথবা দুই তিনজন ফ্রেন্ডের পক্ষে এটা করা ইম্পসিবল। তো আমার প্রবাসী ভাই ব্রাদাররা যারা আমাকে ফলো করেন, যদি আপনারা হেল্প করতে চান, আমার মাধ্যমে আপনারা হেল্প করতে পারেন। আর যারা নিজেরা ডাইরেক্টলি হেল্প করতে চান তারাও পারেন, যেহেতু আমি নাম্বারটা উপরে দিয়ে দিয়েছি। আর যারা নিজেরা ব্যক্তিগতভাবে করতে চান তারা নিজেরাই করবেন। এই সময় কেউ টাকার দিকে তাকাইয়েন না, এই একটু টাকা খরচ হবে, কিছুই করার নাই। আর যারা হেল্প করতে চান তারা একদিন এক প্যাকেট সিগারেট কম খাবেন, অথবা কিছু একটা তো মানে ফালতু খরচ কয়েকদিন না করে এখানে একটু ইনভেস্ট করেন। কারণ এখন এটা ফেনীতে হইতেছে, এটা যে কোনো জায়গা হইতে পারে। এটা গত কয়েক বছর আগে সিলেটে হইছে, এখন ফেনীতে হইতেছে। তো যাই হোক, যে যেভাবে পারেন হেল্প করার ট্রাই করবেন। আমি উপরে নাম্বার দিয়ে দিছি, আর কি। আর আমি কারো কাছে টাকা চাইতেছি না, তো এরপরে গালিগালাজ করলে কিছু আসে যায় না। এই যতটুকু পারতেছি ততটুকু হেল্প করার ট্রাই করতেছি ব্যক্তিগতভাবে। আর ব্যক্তিগতভাবে তেমন কিছু একটা করা যাইতেছে না আসলে। আমরা যারা প্রবাসে থাকি তারা অবশ্যই বুঝি, আমাদের বাবা চাচারা ঘুষখোর না, বড় বড় ইন্ডাস্ট্রি নাই, আমরা এখানে কাজ করে খাই। তো এটা আমাদের সবাইকে বুঝতে হবে। তো যে যেভাবে পারেন হেল্প করবেন। আর আমার মাধ্যমে হেল্প করতে চাইলে আমাকে মেসেঞ্জারে নক দিবেন, আমি ওইখানে আনসার দিব।